আল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা খাইছো তুমি?
হুম, হ্যাঁ খাইলাম না,
হ্যাঁ খাইছ?
হ্যাঁ দেখলাম না যে খাইলাম।
খাইছো তুমি?
আমি খাইছি।
তুমি কালকে আইছো না কে?
হুম,
তুমি কালকে আইছো না কে বাবা?
কালকে গেলাম না, কাজে গেছিলাম যে, আজ লেট হয়ে গেছে, নয়টা বাজে, সাড়ে নয়টা বেজে গেছে।
কই গেছিলা? কই গেছিলা?
গেছিলাম হলো তোমার বাড়ি ধারা, বাড়ির ধারা থেকে গেছি আবার সাভার।
ও কাজে?
হ্যাঁ, অবশ্যই গাড়ি দিয়ে গেছিলাম।
বাবা এই এই কেন ড্রেসিং করতেছে?
হুম,
একটু গজ দিয়া এটা যদি একটু মধ্যে দিয়ে দেন যেত না, হ্যাঁ তাহলে একটু ভালো লাগতো।
বেদনাটা কি চিল্লাবো না?
হুম
হ্যাঁ,
হুম
অত দুইটা পাও বুঝেন, দুইটা আর একটা আছে, কাটা ছিঁড়া কাটা ছিঁড়া, দুইটা আর একটা নেই,
হুম
গেছে না, এই যে জাহিদ একদিন গেছে, হ্যাঁ গেছে। তার মানে কোন জায়গায় ব্যথা করে দেখি, কাইটটা দেখি, মানে এই যে ব্যান্ডেজ কাট কাইটটা দেখ কোন জায়গায় ব্যথা করে। পরে দিলিপ নিয়ে গেছে, ভাই কাটতে না কাটতে, আমার ব্যথা নাই, আমার ব্যথা ভালো গেছে, আমার ব্যথা ভালো গেছে,
ব্যথা নাই না? আহারে, মানে ডরে ব্যথা যদি আরো পাস, ডরে কইতেছে যে ব্যথা নাই
ডরে আর ব্যথা ভালো
এই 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 যে এই
ব্যথা নাই।
ব্যথা কত আছে, ও কি করছে, চামড়া লাগাইছে।
এন্দা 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 টিপ দাও, এন্দা টিপ দাও। হ্যাঁ
তুমি হাত সরাও।
আসতে দেশ দুকু ভাই কিন্তু জায়গা মায়গা। রিফাত কয় মাস ধরে না?
তুমি দেড় মাস,
দুই মাস,
এই এই
দুই মাস,
দুই মাস হয়েছে।
দুই মাস না তো এক মাস পনেরো দিন না।
তাহলে আমরা এই জায়গায় গত দেড় মাস যাবত এখানে ভর্তি, দেড় মাস। রিফাত তো ঈদের মধ্যে বেড়াই আছে, তাও খুব করে নিতে না।
বাইক চালালে সাবধানে, বাইক যে চালাইছে জীবনে, ও যদি মনে করে ফোর বি চালা অনেক কিছু, তাহলে পঙ্গুতে সিটও নাই, পঙ্গুর বারান্দাতেও সিট নাই। সবাই সাবধানে চালাইতে হবে।
Save the life, slow drive save the life,
Slow.
slow drive save the life. এটা বলছে কে? এটা কে বলছে জানো?
আপনি আস্তে চালাবেন, আরেকজন জোরে চালা, জোরে মেরে দেবো, আপনি কি করবেন?
এটা
আচ্ছা আমি জুরে, আমি মহা জুরে
এটা কে বলছে জানো?
যে যে
মহাউদের ওই মহাউদের
Save the life, slow drive save the life. এটা কে বলছে জানো?
কে
আমেরিকা।
আমেরিকার বিখ্যাত একজন কবি, সাহিত্যিক এবং দার্শনিক জন হ্যারিসন ওনার নাম।
রাস্তা বানাইছে দুইশো চল্লিশে টানার লাগে, পাঁচশো টানার লাগে। সৌদি আরব, অন্যান্য ইউরোপ কান্ট্রিতে রাস্তা বানাইছে।
আচ্ছা মাহমুদুল মামা ওই যে ওই যে বটবটি গাড়িটা আছিল, হ্যাঁ ওই ফুলটা ছিলাম খালি রাস্তা ভাইয়া, কি হয়েছে? কিচ্ছু হয়নি। ওইটা বিপদ কোয়া যায় না বুঝছো,
আরে
শোন, সময় লাগে না
ওরা গাড়ি চালাইলেও দোষ নাই, গাড়ি করলেও দোষ নাই।
জীবনে গাড়ি তুলবা না তুমি, ঠিক আছে? রিফাত আর জীবনে গাড়ি তুলবো না, এটা হলো কথা। উঠবি গাড়ি
যাগর ফোর বি গাড়ি আছে ওরা একশো বিশে না একশো ষাটে টানবে, যত জোরে পারেন চালাবে।
চালাবেন যত কি কেন জানি, চালাবি ফোরবি তাড়াতাড়ি তাড়াতাড়ি মরবি।
না মরবি না, চিল্লার থেকে আয়া আবা, চিল্লার থেকে আয়া না, ওই যে বাইকনার ফোর বিটা তো
হ্যাঁ ফোরভি কিনবা তাহলে
সংযুক্ত হয়েছে কত তাই যে
পর্যন্ত থাকে। হ্যাঁ
আমি ছিল চলে গেছে।
আবো
হ্যাঁ
বাদ দাও।
এই পর্যন্ত এ পর্যন্ত বাইকনার ফোর বিটা থাকে।
কে তোর সমস্যা কি? তোর দেখা তুমি। হ্যাঁ কও।
হ্যাঁ, বাইকনার ফোর বিটা যদি থাকে তাহলে বাইকনারে লইয়া দুই মৌ বাইকনা উইরা যাবো বাড়িতে।
হুম হুম বাড়ি
হ্যাঁ
বিষয়টা কি ভালো হইব?
কে
উইরা যাইতে চাইলা যে,
না উইরা, এই উইরা না,
তাহলে কেমনে যাবো?
মানে যেভাবে যাওয়ার দরকার ওইভাবে যাবো আর কি।
হুম
ওই যে বললাম না, slow drive save the life, ওইভাবে যাবো দুই মামু বাইকনা। আল্লাহ যদি না হয়। এটা কি মাস?
June
July, August, September, October, November, December.
এই মাস ডিসেম্বর শেষ হলে দেখবো তোমার পাট থেকে।
December ডিসেম্বরে দেখবা, আরে বেটা ডিসেম্বরে তো আল্লাহর রহমত বাড়িতে যাবো মোটর সাইকেল চালায়, আল্লাহ যদি বাঁচা রাখে।
ডিসেম্বরে মোটরসাইকেল চালায় বাইর যাবো, এই যে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ ডিসেম্বরের আগে আমরা যাইতে পারবো।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা হাত হাতের অপারেশন এটা হইব।
ডিসেম্বরে, কারণ চল্লিশ দিন তো চিল্লায় থাকবো না, এখান থেকে সুস্থ হইতে, এখান থেকে আবার রিং লাগানোর পর, রিং লাগানোর পর আল্লাহ যদি বাঁচা রাখে, কারণ আমার দৃঢ় মনোবল আছে বাবা, আমি চলতে পারছি, আমার এটা আমার মনে কয় আমি যদি তোমার দশটা টাকা মারি, হয়তো বা লোকলজ্জায় মানুষের সামাজিক চাপে আমি তোমার বলতাম না যে তোমার টাকাটা আমি মারছি, কিন্তু আমার অন্তর জানে না, আমার অন্তর কিন্তু জানে।
হুম হুম মাইরা দিছি। হ্যাঁ জানি।
বাবা আমি জীবনে গাড়ি চালাইছি, আমি মাঝে মাহাজনের কোনোদিন তেল চুরি করি নাই, কই আমি টাকা নিছি।
রাস্তাতে যে ইয়ে টিকিট ছাড়া যাত্রী উঠাইছে ওই টাকাটি কি করছে?
না, ওগুলি আমি নিছি না,
হ্যাঁ, হিসাব দিয়ে টিয়া নিছো যে ড্যাডি দেওয়ার জন্য পাঁচবার ব্রেক মারছে, দুটা টিয়া তো দিবি।
ওগুলি আমি নেই নি। না, ওটি ওটি নিছি, ওটি নেই নেই দিকে তো আমি বারোশো তেরোশো টাকা ইনকাম পাইছি। আর বাসায় যা কথা শুনছি। রুবেলে মনে করো হেলপারি করে হেরা রবির জামাই জামাই হেলপারি করে হেরা মনে করো যে টেহা লয়ে গেছে বাইক পঁচিশশো তিন হাজার চার হাজার, আর আমি গাড়ি চালাই টেহা লয়ে গেছি হাজার বারোশো পনেরোশো। কারণ আমি ওই দিকটা নিছি না,
আরেকটা ড্রাইভার আছে, ওটারও দেখাম আপনি করে, ওটার পায়ের অবস্থা খারাপ, ওটার অপারেশন আছে আবার কালকে।
আমি ওইটা নিই নাই। হ্যাঁ, এই দিকটা নিই নাই, কারণ ওটি ভালো না।
হুম।
তে আমার ওই মনোবল আছে যে চলতে পড়তে মানুষের উপকারই বেশি করছি, ক্ষতি মানুষের কম করছি। তে ওই মনোবল থেকে আমি কইতাছি।